কোরআনের মাহফিলে আসবেন সবাই, দ্বীনের তরে দাওয়াত দিয়ে যায়। কোরআনের মাহফিলে আসবেন সবাই, দ্বীনের তরে দাওয়াত দিয়ে যায়। ইসলামী মহাসম্মেলন, ইসলামী মহাসম্মেলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামী 21শে নভেম্বর রোজ শুক্রবার বাদ আসর হইতে ডাকাতমারা বায়তুন্নুর জামে মসজিদের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল, এক বিরাট ওয়াজ ও দোয়া মাহফিল। স্থান অত্র জামে মসজিদ সংলগ্ন আমতা, ধামরাই, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ অ্যাডভোকেট আব্দুল বারেক চৌধুরী, বিশিষ্ট দানবীর ও সিনিয়র আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আমন্ত্রিত উলামা ইকরাম, প্রধান বক্তা, প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন হাফেজ মাওলানা আশরাফুল ইসলাম আজাদি, হাফেজ মাওলানা আশরাফুল ইসলাম আজাদি, খতিব বায়তুল আমান জামে মসজিদ, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, ঢাকা। আরও ওয়াজ ফরমাইবেন হাফেজ মাওলানা শরীফুল ইসলাম দৌলতপুরি, হুসাইনিয়া জামে মসজিদ, সাভার, ঢাকা। প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল দারুল উলুম সাবিলুর রাশাদ মাদ্রাসা। আরও ওয়াজ ফরমাইবেন হজরত হাফেজ মাওলানা আখতারুজ্জামান, সাবেক খতিব অত্র জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে প্রিয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব Arifur Rahman Chowdhury Sumon, advocate, Bangladesh Supreme Court, Dhaka. Dakatmara Baitunnur জামে মসজিদের উদ্যোগে ওয়াজ ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল মজিদ, সভাপতি, অত্র জামে মসজিদ কমিটি। ওয়াজ পরিচালনায় থাকবেন হাফেজ মাওলানা মুফতি মনিরুজ্জামান জামালপুরি, ইমাম ও খতিব, অত্র জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল। মনে রাখবেন, মহিলাদের পর্দার সহিত বসার ও ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে এবং ওয়াজ শেষে উপস্থিত সকলের জন্য তবারকের সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
এসো কোরআন শুনতে যাই, এসো হাদিস শুনতে যাই, এসো বয়ান শুনতে যাই, নিজেদের জীবনকে সাজাই।
ডাকাতমারা বায়তুন্নুর জামে মসজিদের মাহফিলে যোগ দিন সবাই দলে দলে। 21শে নভেম্বর শুক্রবারের মাহফিলে যোগ দিন সবাই দলে দলে। হাফেজ মাওলানা আশরাফুল ইসলাম আজাদি সাহেবের মাহফিলে যোগ দিন সবাই দলে দলে। হাফেজ মাওলানা শরীফুল ইসলাম দৌলতপুরি সাহেবের মাহফিলে যোগ দিন সবাই দলে দলে। হজরত হাফেজ মাওলানা আখতারুজ্জামান সাহেবের মাহফিলে যোগ দিন সবাই দলে দলে। স্থানীয় উলামা ইকরামগণের মাহফিলে যোগ দিন সবাই দলে দলে।